ঘোষাল একটুখানি আসবেন। কেশবগঞ্জ।
ওই তো, আচ্ছা।
অনলাইনে চলছে নাকি?
আর এ কোথায়, সৌম্য কোথায়? তোমার এসপি কোথায়? আচ্ছা ঠিক আছে, সবাই মিলে জেলাটাকে ভালো করে দেখে রেখো। আইসিরাও আছে, বিডিওরা আছেন, সায়ক আছে ওখানে, বিডিওরাও আছেন ওখানে, এমএলএ আমি একেও তো দেখতে পাচ্ছি, খোকনকেও দেখতে পাচ্ছি।
খোকন।
সবাই মিলে আপনারা ভালো থাকুন, পুজো কমিটি সকলে এবং পল্লীবাসীকে নিয়ে শান্তিতে সুন্দরভাবে দেখে রাখুন পুজোটা, ভালো করে এনজয় করুন। আপনাদের সকলকে অনেক নমস্কার। হ্যাঁ,
পূর্ব বর্ধমান জেলার বাকি পুজোগুলি হলো ম্যাডাম ইচ্ছাময়ী সংঘ মঙ্গলকোট, কালনা, তালকোনা দুর্গা বারোয়ারি কালনা, আটটিকিয়া বারোয়ারি সমিতি কালনা, নসরতপুর শীতলাপাড়া বারোয়ারি দুর্গাপুজো পূর্বস্থলী, পারুলিয়া রবীন্দ্র সংঘ পূর্বস্থলী, শ্রীনয়নী সংঘ।
করে কাঁকসা আউসগ্রাম থেকে শুরু করে ধাত্রীগ্রাম পূর্বস্থলী থেকে শুরু করে কালনা কাটোয়া থেকে শুরু করে সর্বত্র বর্ধমানে দুর্গাপুজো হয় বর্ধমান টাউন থেকে। এবং আপনারা দারুণভাবে পুজো করেছেন, প্যান্ডেলগুলো ভালো হয়েছে, মাতৃমূর্তিও খুব ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে। দেখো যে একটু স্টাইল করে একটু অন্য আর্ট দিয়ে করেছে, খুবই ভালো হয়েছে। ওপরে পুজোটা, বাদ বাকি পুজোদের মাতৃমূর্তি, আপনাদের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা প্রত্যেকটাই নিজস্ব বিশিষ্টতায় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের একটা এবং মাকে নানাভাবে সাজিয়ে তোলার যে প্রচেষ্টা, সেটা দেখার মতো ব্যাপার। আপনাদের সকলকে অনেক শুভনন্দন জানাচ্ছি, শুভ শারদীয়া জানাচ্ছি। খুব ভালো করে পুজোর দিনগুলো অতিবাহিত করুন। সবুজ প্যান্ডেলটা দেখো একেবারে সবুজ করে করেছে, কোনোটা আবার হালকা ভায়োলেট কালার, গোলাপি কালার মিশিয়ে দিয়েছে, কোনোটা আবার খড়ের কালার এবং সবুজ হালকা মাটির কালার করে দিয়েছে, কোনোটা আবার হালকা হলুদ কালার, যেটা আমরা অনেকটা লাইট এই গোল্ডেন কালার বলতে পারি। তারপরে এদিকে আবার বেশ ইটের বাড়ির মতো একটা প্যান্ডেল করেছে এরা খুব সুন্দর করে। প্রত্যেকটা পুজোই খুব ভালো হয়েছে। মেনে
পরবর্তী জেলা হাওড়া। এই জেলায় যে পুজোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন তার প্রথম কয়েকটি হল হাওড়া জনতা কল্যাণ সংঘ, একটু কাইন্ডলি হাত।
আপনারা যাদের যাদের নাম হবে যদি একটু হাত তোলেন তাহলে আমি একটু দেখে নিই। হাত হ্যাঁ, দেখে নিচ্ছি।
হাওড়া জনতা কল্যাণ সংঘ,
হ্যাঁ হ্যাঁ,
বোয়ালিয়া পুজো কমিটি উলুবেড়িয়া, বেতর সর্বজনীন দুর্গোৎসব কমিটি বেতর, চুজের শাহ ধর্মতলা বারোয়ারি সমিতি পাঁচলা, বালি দেশবন্ধু ক্লাব দুর্গাপুজো কমিটি, খুলনা আমরা সবাই সাঁকরাইল, সালকিয়া সাধারণ দুর্গাপুজো জটাধারী পার্ক হাওড়া, সমবায়পল্লী সর্বজনীন দুর্গোৎসব বালি, সমবায়পল্লী আমতা শান্তিকান্তি, আমতা শান্তিকান্তি।
প্রথমবারে রানাকেও দেখতে পাচ্ছি, পালি ডিএমএসপি কেও দেখতে পাচ্ছি, দীপাকে বাদকে সবাইকে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই নটি একদম ডিএম, এসপি, লাইন ডিপার্টমেন্টের সব আধিকারিকরা রয়েছেন এখানে, থানার আইসিরা রয়েছেন, এসডিও, বিডিও এরা সব রয়েছেন।
পুলক রায়।
তার সাথে রয়েছেন মাননীয় মন্ত্রী বিধায়ক হাওড়া উত্তর অলোক রায়, মাননীয় মন্ত্রী পুলক রায়, সাংসদ প্রসূন ব্যানার্জি, বিধায়ক জনাব গুলশান মল্লিক, বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, হাওড়া দক্ষিণের বিধায়ক নন্দিতা চৌধুরী, হাওড়া উত্তরের বিধায়ক গৌতম চৌধুরী, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডক্টর নির্মল মাঝি, এরা উপস্থিত এই মুহূর্তে রয়েছে।
হ্যাঁ, আমি সবাইকেই তো দেখতে পাচ্ছি।